আপনার কি জন্ডিস বা হেপাটাইটিস? আপনি কি এই মারাত্মক লিভারজনিত সমস্যায় ভুগছেন? জেনে নেই জন্ডিস বা হেপাটাইটিস কিভাবে ছড়ায়। জন্ডিস এবং হেপাটাইটিস দুটি আলাদা বিষয় হলেও এটি লিভারের সমস্যার সাথে সম্পর্কিত। জন্ডিস হলো একটি উপসর্গ যা লিভারের সমস্যা এবং রক্তের সমস্যার কারণে হতে পারে। এটি সাধারণত ত্বক, চোখের সাদা অংশে এবং প্রস্রাবের হলুদ রঙের পরিবর্তন ঘটায়। জন্ডিসের বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন liver infection, liver cirrhosis, gall ব্লাডারের সমস্যার কারণে হতে পারে। হেপাটাইটিস হলো লিভার প্রদাহের একটি অবস্থা। এটি বিভিন্ন ধরনের ভাইরাসের কারণে হতে পারে, যেমন hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই। আপনি যদি মরণব্যাধি এই হেপাটাইটিস ভাইরাস থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে চান, তাহলে আমাদের বিশেষ ফর্মুলায় তৈরি এই হেপাটাইটিস প্লাস 3 রেমেডিটি আপনি সেবন করতে পারেন। এটি অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও পরিশোধ করতে হবে না। অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং নিচে দেওয়া ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। ভালো পণ্য যাচাই করুন, নিত্য সামগ্রীর সাথেই থাকুন।